একদম অরিজিনাল, নিচে ফগ লাইট, চাবিতে দুই দরজাই খুলে।
নিচে ফগ লাইট। আচ্ছা খোলেন তো।
আচ্ছা ঠিক আছে।
এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই গাড়ির দাম শুনলে অবাক হবেন, গাড়ি না নিয়ে পারবেন না। আর আমার সামনে আছে আলামিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম।
আলামিন ভাই? এই গাড়ির ডিটেলসটা বলেন।
জি, এটা হলো টয়োটা এক্স নোহা, পাঁচের মডেল, এগারোতে registration, papers up to date.
C N G করা।
জি, সিএনজি করা আছে,
এই গাড়িটির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশনগুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটির শেষে শোরুমের ঠিকানা এবং প্রাইস সম্বন্ধে আলাপ আলোচনা করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সামনের অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে। সামনের দুই দুইটি লাইট, গ্রিন সিলেকশন হেডলাইট, তেপ্পান্ন সিরিয়ালের গাড়ি, দুইটি পেয়ে যাবেন ফগ লাইট এবং বনাটের অংশ অসাধারণ এবং গাড়িটি সিলভার কালার। সামনের যে গ্লাসটি দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল এবং গাড়িটি পার্সোনাল ইউজের গাড়ি। ছাদের অংশ একেবারে ফ্রেশ। ভাই এখন আমাদের হেডলাইটটা দেখান, বাম পাশের হেডলাইট কি অবস্থা,
একদম অরিজিনাল, অরিজিনাল, নিচে ফগ লাইট,
নিচে ফগ লাইট এবং সামনে যে গ্রিলটা দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল,
একেবারে অরিজিনাল, অসাধারণ,
তেপ্পান্ন সিরিয়ালের গাড়ি। ডান পাশের লাইটের কি অবস্থা,
অরিজিনাল, একেবারে অরিজিনাল, নিচে ফগ লাইট,
নিচে ফগ লাইট। আচ্ছা এই ছিল সামনের অংশ। আবারও সামনের ভিউটা দেখাচ্ছি। এখন আমরা দেখব বাম পাশের অংশ। বডিটা একটু খেয়াল করে দেখেন, অসাধারণ গাড়ি। গাড়িটি নেওয়ার পরে এক টাকারও কাজ থাকবে না। বাম পাশের বডির অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, কোনো মাইন নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। বাম পাশের চাকা চারোটা নতুন এবং অ্যালোরিংগুলি অসাধারণ।
চারোটাই নতুন।
Pocket glass original, looking glass original, original rain shade, original glass, এই বিটগুলি অরিজিনাল এবং চারোটা হ্যান্ডেল নিকেল। এবং ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড দেখাই, এই যে দেখেন, সাথে পাচ্ছেন T V navigation, back camera, all option auto. এবং বাম পাশের ভিউটা দেখেন অসাধারণ। বাম পাশের দরজার প্যাড মাস্টারকে এবং উডেন, এবং এই রাবারের ঝুড়িগুলি অরিজিনাল এবং এই বিটগুলি অরিজিনাল। এবং বাম পাশে যে খুঁটি দেখতে পাচ্ছেন অরিজিনাল খুঁটি এবং সামনে গ্লাস খুঁটি অরিজিনাল, ছাদের অংশ অরিজিনাল এবং বাম পাশের দরজার খুঁটি অরিজিনাল এবং নিচের প্যানেল অসাধারণ। আলামিন ভাই কি ম্যাজিক দেখাবেন
হ্যাঁ, ম্যাজিকটা হলো চাবিতে দুই দরজাই খুলে, এই চাবিতে দুই দরজাই খুলে।
এই চাবিতে? আচ্ছা খোলেন তো।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন রিমোটের দরজা খুলে, এরকম গাড়ি হাজারে এক পিস আছে কিনা আমি জানি না। এবং এই যে দেখেন central A C five door seven সিটের গাড়ি, এবং পিছনের সিট ভেঙে মালামাল ক্যারি করতে পারবেন এবং সিএনজি করা। এবং বাম পাশের দরজার প্যাডগুলি দেখেন এবং সিট কাভারগুলি দামি সিট কাভার, এবং পাদানিগুলি দেখতে পাচ্ছেন অরিজিনাল, এবং বাম পাশের দরজার খুঁটি এবং রোলার ব্যারিং এর খুঁটি, পিছনের দরজার খুঁটি একেবারে যা কিছু আছে অরিজিনাল। দরজাটা আটকান। এই যে দেখতে পাচ্ছেন আলামিন ভাই রিমোটের দরজা আটকাচ্ছে। আচ্ছা, এবং বাম পাশের দরজার রেইন শেড অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, তিনটে ব্ল্যাক, নিকেল হ্যান্ডেল কি নাই, চাকার কন্ডিশন গুড, এবং বাম পাশের পিছনের গ্লাস অরিজিনাল। এবং পিছনে ব্যাকডালার ভিউ দেখতে পাচ্ছেন অসাধারণ। গাড়িটি নেওয়ার পরে এক টাকার কাজ নাই। এবং বাম পাশের ব্যাকলাইট অরিজিনাল, অরিজিনাল গ্লাস, এবং গাড়িটি তেপ্পান্ন সিরিয়ালের গাড়ি, ফোর স্টারের গাড়ি। ডান পাশের ব্যাকলাইট এলইডি ব্যাকলাইট অরিজিনাল, এবং পিছনে দেখতে পাচ্ছেন চমৎকার একটি স্পয়লার। এই ছিল পিছনের অংশ, ব্যাকডালাটা খোলেন। এবং এটা দেখতে পাচ্ছেন একশো ত্রিশ সিলিন্ডার,
একশো
একশো সিলিন্ডার, এবং ভিতরে দেখেন অসাধারণ। এবং এই প্রত্যেকটা ঝুড়ি একেবারে অরিজিনাল, এবং এই ঝুড়িগুলি দেখেন একেবারে অরিজিনাল, এবং ব্যাকডালার এই ঝুড়িগুলি দেখেন এখনো অরিজিনাল। গাড়িটি নেওয়ার পরে এক টাকার কাজ নাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে গাড়ি। এই ডাম্পিং রডগুলি অরিজিনাল, নামান। এখন আমি ডান পাশের অংশ দেখাবো। ডান পাশের বডি বি দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না, কোনো স্ক্র্যাচ নাই। এবং পিছনের ডান পাশের চাকার অংশ একেবারে ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ব্ল্যাক। ভাই আরেকটু ম্যাজিক দেখেন তো, সামনে যান। এই যে দেখেন দুই দরজা পাওয়ার, রিমোটে খুলবে, এবং অরিজিনাল রেনশেড, অরিজিনাল গ্লাস। বাম পাশ থেকে দেখেন central A C five door seven সিটের গাড়ি, অসাধারণ গাড়ি। এবং সিট কাভারগুলি দামি সিট কাভার এবং দামি রিভলভিং সিট। ডান পাশের দরজার খুঁটি, মাঝখানের রোলার ব্যারিং এর খুঁটি এবং পিছনের খুঁটি একেবারে অসাধারণ অরিজিনাল। আচ্ছা, এখন আমি বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা দেখাবো, দেখেন।
এবং ডান পাশের দরজার দরজার একেবারে অসাধারণ অরিজিনাল
সাড়ে চোদ্দ সাড়ে চোদ্দ।
এবং মাস্টার কি উডেন। গাড়িটা কিতে স্টার্ট, স্ট্যান্ডটা অসাধারণ। সাথে পাচ্ছেন টিভি, নেভিগেশন, ব্যাক ক্যামেরা এবং এসি টাচ এবং চাকার কন্ডিশন একেবারে নতুন। এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখায় আপনাদের, অরিজিনাল বাম দিকের হেডলাইট এবং মার্সেলটা একেবারে নিখুঁত, ডান পাশের লাইট অরিজিনাল কাইটো। এবং দেখেন গাড়িটি কোনো খোলা কাটা কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, ইঞ্জিন কন্ডিশন একেবারে ফ্রেশ। এবং এই বিটগুলি প্রত্যেকটা ঝুড়ি নিকেল হ্যান্ডেল থেকে আরম্ভ করে সবকিছু অরিজিনাল। নামান আলামিন ভাই, গাড়িটির প্রাইসটা বলেন,
জি, প্রাইসটি বলি আবার। গাড়ি এটা হলো টয়োটা এক্স নোহা, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন এক বছর, ফিটনেস দুই বছর পেয়ে যাবেন। গাড়িটি অকটেন এবং সিএনজি চালিত, সিএনজি একশো লিটার আছে। গাড়ির আস্কিং প্রাইস সাড়ে চোদ্দ লক্ষ টাকা।
আপনার শোরুমের ঠিকানা বলেন
হ্যাঁ, শোরুমের ঠিকানা হলো সাতত্রিশ বাই দুই শ্যামলীবাগ, শ্যামলী, এ কে অটোস। আমি আলামিন বলছিলাম।
এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।